হায় হায় বলেছেন দয়াল নবীজি হাদিসের মাজার, শেষ ভালো যার সব ভালো।
হায় হায় বলেছেন দয়াল নবীজি হাদিসের মাজার শেষ ভালো যার সব ভালো।
অনেক সুন্দর মাইক সার্ভিস দিছে, এখন যদি শেষে পোতাপতি করে এক করে আর বাড়া নিব না কোকো, খবরদার ও লারা পড়ে গেছে।
অনেক সুন্দর মাইক সার্ভিস দিছে, এখন যদি শেষে পোতাপতি করে এক করে আর বাড়া নিব না কোকো, খবরদার।
মাইক ভালো, মাইক ভালো, মাইক ভালো,
ও লারা পড়ে গেছে। মাইক ভালো, মাইক ভালো, মাইক ভালো।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
গত বছর গত বছর জুন মাসের ষোলো তারিখে রওজা শরীফের সামনে গজলটা লেখা।
গত বছর গত বছর জুন মাসের ষোলো তারিখে রওজা শরীফের সামনে
আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, প্রেমিক ছাড়া অন্যে বুঝে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা জায়গা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, প্রেমিক ছাড়া অন্যে বুঝে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা জায়গা, ভালো লাগার জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাক শান্তি থাক, ভালোবাসার জায়গা জায়গা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাকে, ভালোবাসার জায়গা।
দাঁড়ানোর সময় কাতার দিয়ে ফেলবো।
দাঁড়ানোর সময় কাতার দিয়ে ফেলবো।